নমস্কার, মমতাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কুলের আচার বানাবো। কিভাবে বানাবো তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন, এখানে আমি আমাদের সামনেই গাছ আছে, পাকা পাকা কুলগুলো পড়ছে আর আমি এতগুলো কুড়িয়ে রেখেছি। কুড়িয়ে খুব ভালো করে ধুয়েও দুদিন রোদে দিয়েছিলাম, এখন আবার ভালো করে ধুয়ে নিচ্ছি। কুলের মধ্যে তো অনেক ধুলাবালি থাকে, তার জন্যে কুলগুলো আমি খুব 3-4 বার ধরে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন আমার খুব ভালো করে ধোয়া হয়ে গেছে, একটি পেতার মধ্যে রেখে দিচ্ছি, জলটি ঝরিয়ে নেব। দেখুন, এখন আমি কুলোতে দিয়ে দিচ্ছি। কুলোর মধ্যে ভালো করে মিলে নেব। মিলে লবণ আর হলুদ মাখিয়ে 1 ঘন্টা রোদে দিয়ে দেব, জলটি যেন শুকিয়ে যায়। তারপরে আমি আচার বানাবো। আপনারা যদি কুলের আচার বানান, সবসময় পাকা কুল নেওয়ার চেষ্টা করবেন, তবেই কুলের আচারটা কিন্তু খুব ভালো লাগবে। আমাদের বাড়ির সামনেই প্রচণ্ড রোদ, সেই রোদেই আমি 1 ঘন্টার মতো শুকিয়ে নেব। চলুন এখন আমি গ্যাস জ্বেলে নেব। গ্যাসে একটি কড়াইও বসিয়ে দেব। কড়াইয়ে এখন আমি ভাজা মশলা তৈরি করে নেব। কয়েকটি লঙ্কা আগে আমি ভালো করে ভেজে নিচ্ছি। লঙ্কাটি খুব ভালো ভাজা হয়ে গেছে। এর মধ্যে ধনে, জিরে, মৌরি আর গোলমরিচ আর দুটো এলাচও দিয়ে দিয়েছি। ওইগুলি খুব ভালো করে ভেজে নেব। ভেজে গুঁড়িয়ে রেখে দেব। দেখুন, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি শিলে গুঁড়িয়ে নেব। কুলের আচারের মধ্যে এই ভাজা মশলা যদি দেন, কুলের আচারটা সত্যি এত দারুণ খেতে লাগে, না করলে আপনারা ভাবতেই পারবেন না। একবার হলেও আমি যেভাবে বানাচ্ছি, আপনারা একবার হলেও কুলের আচার বানাবেন। আর এখন তো প্রচুর বাজারে কুলও পাওয়া যাচ্ছে। এখন আমার ভাজা মশলাগুলি গুঁড়ানো হয়ে গেছে। কি বলুন তো, এই ভাজা মশলাগুলো খুব মিহি করব না, এইভাবেই গুঁড়াতে হবে, তবেই খেতে ভালো লাগবে। এখন আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে তেজপাতা, গোটা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে কুলগুলি এখন শুকিয়েও গেছে, কুলগুলি দিয়ে দেব। কুলগুলি দিয়ে ভালো করে নেড়ে নেব। কুলগুলি এইভাবে 2 মিনিট রান্না করে নেব। দেখুন, কুলগুলি খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এই কুলের মধ্যে গুড় দিয়ে দেব। কুলের আচার বানাতে আমি কি বলুন তো, একটুও জল ব্যবহার করব না, এই গুড় দিয়ে দিব। গুড় দিয়েই কিন্তু কুলগুলো খুব ভালো সেদ্ধ হয়ে যাবে আর অনেক দিন থাকবেও এইভাবে আচারটা বানালে। কি বলুন তো, আমাদের সামনেই কুলের গাছ, আর প্রত্যেক বছরই আমি একটু আলাদা আলাদা রকমের কুলের আচার বানাই, তাই ভাবি আপনাদের সাথেও শেয়ার করি।
আমি যেইভাবে আচার বানাচ্ছি সেইভাবে যদি আচার বানান, কুলটি ঘাঁটাও যাবে না, গোটা গোটা থাকবে, আর কুলের আচারটা খেতে কিন্তু খুব সুন্দর হবে। দেখুন, খুব সুন্দর আমার কুলের আচারটা করা হয়ে গেছে। এখন আমি 5 মিনিট কম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, আচারটা অনেকটাই হয়ে এসছে। এখন ভাজা মশলাটি এর মধ্যে দিয়ে দেব। ভাজা মশলা দিয়ে নাড়াচাড়া করে দিলেই কিন্তু কুলের আচার রেডি। আজকের কুলের আচারটি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর অনেক অনেক শেয়ারও করবেন, আর ইউটিউব থেকে দেখলে ফলো করবেন। কুলের আচারটা দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, আর দেখতে এত সুন্দর হয়েছে মানে বুঝতেই পারছেন খেতে কত সুন্দর হবে। কুলের আচারটি এখন আমি একটি পাত্রে ঢেলে নেব। এই পাত্রে ঢেলে আমি দুদিন কিন্তু রোদে দিয়ে রাখবো। দুদিন রোদে দিয়ে রাখলে না কুলের আচারটা মানে অনেক দিন থাকবে, 2-3 মাস ধরে খাওয়া যাবে। আর দেখুন, একটা আমি কুলের আচার খেলাম, সত্যিই খেতে অসাধারণ হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।